প্রথমত হ্যাপি ক্রিসমাস ডে, সেই উপলক্ষে আজকে আমার জন্মদিন। আজকের দিনে আমি blood donation কম ব্লাড ডোনেশন ক্যাম্প করতে চাইছি। সেই ব্লাড ডোনেশন ক্যাম্পে করার আমাদের খুব ইচ্ছা। আমি গত বছরও করেছি, হ্যাঁ, গত বছরও অনেক ডোনার ছিল, এই বছরও অনেক ডোনার আছে, প্রায় চল্লিশ জনের মতো টার্গেট আছে। আমি এখন যে ব্লাডের যে কাইট মানে খুব ক্রাই, হ্যাঁ, জীবিতে আমাদেরই অনেক স্টুডেন্ট থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গা থেকে ফোনাফুনি করে যে ব্লাডের জন্য। আমি চাই সমাজের ইয়ং যারা আছে সবাই এগিয়ে আসুক, জন্মদিনে বিভিন্ন সামাজিক সংস্থা এগিয়ে এসে ব্লাড ডোনেশন ক্যাম্প যাতে করে।
গেস্ট হিসেবে আজকে কে থাকবে এখানে?
আজকে গেস্ট হিসাবে আমার গুরুদেব পূজনীয় ডক্টর বৃন্দাবন বিহারী দাস কাঠিয়া বাবা, উনি আমাকে সার্বিকভাবে মানে এমনভাবে যে ব্লাড ডোনেশন করার কথা শুনে উনি কলকাতা থেকে, হ্যাঁ, সুদূর কলকাতা থেকে এসেছে সেই ক্যাম্পে উদ্বোধন করার জন্য, এবং আমার গুরুদেবকে হ্যাঁ কিছুটা সেবা করার জন্য আমার কিডনি ডোনেট করেছি।
কবে?
পয়লা মে এটা করেছি। এখন আমার গুরুদেব সুস্থ আছে, আমিও সুস্থ আছি, এবং আমি সমাজের কাছে ইয়ং জেনারেশন যারা আছে যে একটা কিডনি দিয়ে সবাই চলতে পারে, আমি একদম সুস্থ সবল হয়ে কাজ করছি। কিন্তু দেখা গেছে যে এখানে হ্যাঁ সমাজের মধ্যে ভাই বোনেরে দিতে চায় না, বাবা মাকে দিতে চায় না। আমি অ্যাপোলোতে অপারেশন হয়েছে, প্রচুর দেখেছি কিডনির জন্য ঘুরছে, কিন্তু একটা কিডনি দিয়ে সবাই চলতে পারে। আমি যেমন এখন সুস্থ আছি, গুরুদেবও সুস্থ আছে। Thank you.
আপনার পরিচয়টা?
আমি।